আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম, যারা নিজেদের উপর জুলুম করেছে, অন্যায় করেছে, গুনাহ করেছে, আল্লাহ তাআলা গুনাহ ছাড়তে বলেছে তাদেরকে। আল্লাহ বলেছে গুনাহ করিস না, নাফরমানি করিস না, আমি আল্লাহর কথা অমান্য করিস না, নবীর কথাটা অমান্য করিস না। তারপরও নবীর কথা অমান্য করে, আমি আল্লাহর কথা অমান্য করে যারা একের পর এক নাফরমানির মধ্যে লিপ্ত আছে, ওই লোকদের কাছে যখন মালাকুল মউত ফেরেশতা চলে আসবে, মৃত্যুর ফেরেশতা, যখন তাদের মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে, তখন মৃত্যুর ফেরেশতারা তাদেরকে বলবে, ক্বালু ফীমা কুনতুম, কিরে এত নাফরমানি কেন করলি যে আজকে মৃত্যুর সময় তোর মৃত্যুর সাজা ভোগ করতে হচ্ছে? এত অন্যায় কেন করলি তুই? তখন সে বলবে, আমরা তো দুর্বল ছিলাম, একই দোকানে চাকরি করতাম, ওই দোকানের মধ্যে মালিক নামাজ পড়তে দিত না, বরং আমরা যতজন ছিলাম ততজনই আমরা অসহায়ের মতো অসহায়ত্বের জীবন যাপন করতাম, আমরা কিছু বলতে পারতাম না। যে বন্ধু বান্ধবদের সাথে ছিলাম, যে বন্ধু বান্ধবদের সাথে চলতাম, বন্ধু বান্ধবরা কখনো নামাজের কথা বলে নাই। আর আমরা যেখানে ছিলাম, আমাদের এখানে নামাজের সংখ্যার চেয়ে বেনামাজির সংখ্যা বেশি ছিল, নেককারের চেয়ে বদকারের সংখ্যা বেশি ছিল। তখন ফেরেশতারা আবার পাল্টা প্রশ্ন করবে, ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ, আল্লাহর জমিন কি সংকীর্ণ ছিল? আল্লাহর জমিন কি প্রশস্ত ছিল না? ওই বন্ধু বান্ধব ছাইরা ভালো বন্ধু বান্ধব গ্রহণ করতে পারলা না, ওই বাড়ি ছাইরা অন্য বাড়িতে ভাড়া থাকতে পারলা না, যে বাড়িতে থাকলে নামাজটা জামাতের সহিত পড়া যায় না। ওই দোকানটা ছাইরা অন্য দোকানে কি চাকুরি নেওয়া যায় নাই, যে দোকানে থাকলে নামাজ পড়া যায় না? এমন বস্তি থেকে, এমন এলাকা থেকে অন্য এলাকায় কি যাওয়া যায় নাই, যে এলাকায় আবাদত করা যায় না, আবাদতের মন মানসিকতা জাগে না? আল্লাহর জমিন তো আল্লাহ তাআলা সবার জন্য প্রশস্ত করে দিয়েছেন, যেন প্রত্যেকে যার যার মতো করে নেকি অর্জন করে আল্লাহর প্রিয় হতে পারে। এই উজুর খাই চলবে না, আল্লাহ মালিক আমাকে নামাজ পড়তে দেয় নাই, মালিক আমাকে রোজা রাখতে দেয় নাই, মালিক আমাকে ভালো কাজ করতে দেয় নাই, এই কথা আল্লাহর কাছে গ্রহণীয় হবে না, গ্রহণযোগ্য হবে না। কারণ আপনার এক মালিক ছাড়া অন্য মালিক জমিনের মধ্যে ছিল, এক দোকান ছাড়া অন্য দোকান ছিল, এক বাড়ি ছাড়া অন্য বাড়ি ছিল, এক এলাকা ছাড়া অন্য এলাকা ছিল। আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ, আল্লাহর জমিন কি প্রশস্ত ছিল না? এটা ছেড়ে কি অন্য জায়গা যাওয়া যেত না? ফেরেশতারা তখন বলবে ফাতুহাজিরু ফিহা, অন্য জায়গায় হিজরত করে চলেও যেতে পারতাম। অনেককে ইবাদতের কথা বললে, নামাজের কথা বললে বলে, হুজুর যেই বাসায় থাকি এই বাসায় তো ফজরের নামাজ এসে পড়া যায় না, যেই বাসায় থাকি এই বাসার গেট লাগানো থাকে, এই জন্য দেরি রাত্রে দেরি হয়ে গেলে ওই বাসায় ঢুকা যায় না, এই জন্য তারাবির নামাজ পুরাটা পড়ে যায় না, অর্ধেক করে চলে যায়। জমিনের মধ্যে এমন অসংখ্য বাসা আছে যেই বাসা রাত বারোটা পর্যন্ত ইবাদত গুজারদের জন্য খোলা থাকে। অসংখ্য বাসার মালিক এমন আছে যে নিজেও ফজরের সময় আসে, অন্যদেরকে বলে ভাই নামাজের সময় হয়েছে, চলে আসে। আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ ফাতুহাজিরু ফিহা, কেন তুমি হিজরত করলে না? যাও, আজকে আর আফসোস করে কোনো লাভ নাই, আমি মালাকুল মউত চলে আসছি, এখন আর তোমার আফসোস কোনো কাজে আসবে না, তোমার চিন্তা কোনো কাজে আসবে না, কোনো ধরনের কোনো কথাই তোমার গ্রহণযোগ্য হবে না। উলাইকা মাওয়াহুম জাহান্নাম, তোমার স্থান হলো ওই যে জাহান্নাম। ওয়াসাআত মাসীরা, কতই নিকৃষ্টতম স্থান জাহান্নাম। এই জন্য আল্লাহ তাআলা রমজানুল মুবারকটা দিয়েছেন আমাদেরকে গুনাহ ছাড়ার জন্য। না খেয়ে থাকবো, ইফতারি করব, সাহারি করব, তারাবি করব, এটার নাম রোজা নয়। রমজানুল মুবারকের সর্বপ্রথম তাকাজা দাবি হলো আল্লাহর পক্ষ থেকে ইয়া বাগিয়াল খাইর আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির, এটা হলো পহেলা দাবি, প্রথম দাবি। এই জন্য তারাবি এখনো শুরু হয় নাই, শাবানের মাস শেষ হয়েছে, রমজানের চাঁদ দেখা গিয়েছে, সূর্য সবেমাত্র ডুবেছে, চন্দ্র সবেমাত্র উঠেছে, এখনো পর্যন্ত তারাবি হয় নাই। মাগরিবের পরে তারাবি আমরা পড়ি নাকি এশারের পরে তারাবি পড়ি? এশারের পরে তারাবি পড়ি। কিন্তু সবেমাত্র শাবানের উনত্রিশ অথবা তিরিশ তারিখ শেষ হয়েছে, রমজানুল মুবারকের চাঁদ দেখা গিয়েছে, সূর্য সবেমাত্র ডুবেছে, সবেমাত্র চন্দ্র উঠেছে, তখনই আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে ঘোষণা দিচ্ছে, রমজানের দাবি শুধু তারাবি নয়, রমজানের দাবি শুধু সাহারি নয়, রমজানের দাবি শুধু রোজা নয়, রমজানের দাবি শুধু ইফতার নয়, রমজানের দাবি হলো গুনাহ ছাড়ো নেক কাজ ধরো, গুনাহ ছাড়ো নেক কাজ ধরো, গুনাহ ছাড়ো নেক কাজ ধরো, নেকি যত বেশি করতে পারো করো, আর গুনাহ একটাও করা যাবে না।
একটাও গুনাহ করা যাবে না। এইটাই রমজানের দাবি। রমজানের দাবি শুধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকা, এটা রমজানের দাবি নয়। রমজানের দাবি শুধু ইফতারি নয়, রমজানের দাবি শুধু সাহারি নয়, রমজানের দাবি শুধু তারাবি নয়। রমজানের পহেলা দাবি হলো গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। এরপরে হলো নেকি, সাহারি নেকি, রোজা নেকি, ইফতারি নেকি, তারাবি নেকি, নামাজি নেকি। কিন্তু প্রথম কাজ গুনাহ ছাড়ো। গুনাহ অন্ধকার, গুনাহ অন্ধকার, আর নেকি আলো। গুনাহ অন্ধকার, নেকি আলো। তো সুতরাং আগে অন্ধকার ছাড়ো, পরে আলোর মধ্যে ঢুকো, ওই আলো দিয়ে উপকার হাসিল করতে পারবা।